দেখো এখানে যেটা বলেছে সেটা হচ্ছে এ ও বি একত্রে একটি কাজ তিন দিনে শেষ করতে পারে। তাহলে এ বি কোনো একটা কাজকে তিন দিনে শেষ করতে পারে। তারা একত্রে কাজ শুরু করার দুদিন পর বি কাজ ছেড়ে যায় গিয়ে, বি তো চলে গেল, তাহলে কি এ পড়ে রইল, এবং তার আর দুদিন বাদে কাজটি শেষ হয়। আচ্ছা, এ একা কতদিনে ওই কাজটি করতে পারবে? এটা অপশানগুলো আর দেওয়া নেই, এখানে পাঁচ দিন আরও অপশানগুলো ছিল। তো যাই হোক, আমরা করে দেখবো আমাদের সঠিক অ্যান্সারটা কোনটা। তাহলে আমরা একটা জিনিস খেয়াল করতে পারছি, এ এই এ আর কি প্লাস বি দুজনে যখন একসাথে করছিল তখন কত তিন দিনে কাজটা করতে বলছিল না? তাহলে এ এই এ পরিমাণই কাজ করে, বি বি পরিমাণ কাজ করে, তাহলে দুজনে মিলে কতটা কাজ করছে একদিনে সেটা জানতে পারছি। তাহলে এক এক দিনে এতটা যদি কাজ করে তাহলে ইন্টু তিন, তাহলে তিন দিনে কতটা কাজ করলো বা টোটাল কাজটা কতটা সেটা আমরা জেনে নিলাম। ইকুয়াল দিলাম, তার কারণ কি দেখো যে তারা একসাথে কাজ শুরু করে দুদিন পর, তাহলে একসাথে মানে কি এও ছিল বিও ছিল, দুজনেই ছিল, তাই না? কিন্তু কদিন ছিল? দুদিন একসাথে ছিল, দুদিন। তাহলে দু দুদিনে তাহলে কতটা কাজ করে ফেললো দুজনে সেটা আমরা এখান থেকে জেনে নিলাম। কিন্তু এখন তো কাজ কমপ্লিট হয়নি, কারণ কি ওরা দুজনে তিন দিনে করলে সেটা কমপ্লিট হয়, কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র দুদিন করে। আবার কী করলো কী করলো কি বি কাজ ছেড়ে যায়, বি তো কাজ ছেড়ে চলে গেল। তাহলে বি যদি চলে যায় তাহলে এ পড়ে থাকবে না, তাহলে আর তার আর দুদিন বাদে, তার মানে কি লাস্টের দুদিন, লাস্টের দুদিনে কাজটা শেষ হয়ে গেল, মানে কি লাস্টের দুদিন কি এ করলো না। এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। তাহলে এইটুকু করে নিতে পারলে আমাদের অঙ্ক শেষ। কীরকম দেখো, এই যে থ্রি এ, থ্রি এ না গুণ করলে থ্রি এ হয়, এগুলো বুঝতে পারছো। আর এটা থ্রি কি বি হচ্ছে। এবার আমরা আমাদের এক্সামে তাড়াতাড়ি করে আমাদের অঙ্ক করতে হবে না। এখানে টু এ, টু এ আর এদিকে দুটো এ, তাহলে কত হয় চারটে এ না, তাহলে চারটে এ হয়ে গেল এদিকে, আর এদিকে টু বি মানে দুটো বি, দুটো বি। তাহলে এখানে দুটো বি লিখে রাখি তাহলে সুবিধা হবে, আর একটা লাইন একটু বাড়িয়ে দিচ্ছি বুঝতে সুবিধার জন্য। তাহলে এখানে তিনটে এ, তাই না, তিনটে এ, তাহলে আমরা জানি কি টাইটেল সেম ছাড়া তো প্লাস মাইনাস হয় না, তাহলে এই তিনটে এদিক চলে আসবে, তাহলে এই প্লাস এদিক চলে আসলে কি মাইনাস হয়ে গেল, তিনটে এদিকে মাইনাস হলে অনলি একটা এ পড়ে থাকছে। আর এদিকে তিনটে বি, এদিকে থ্রি বি মানে তিনটে বি মানে থ্রি বি, তাই না? এই বি টাইটেল কি চলে আসবে এদিকে এসে কী হবে মাইনাস হবে, প্লাস এদিকে এসে মাইনাস হবে টু বি, তাহলে মাইনাস হয়ে গেলো, এটা তো প্লাস থাকছে, এটা তো মাইনাস হয়ে গেল, মানে অনলি একটা বি থাকছে। তাহলে আমরা দেখতে পেলাম এই হচ্ছে কি লাস্টে আমাদের দাঁড়ালো, অর্থাৎ একটা বি একটা এ। তার মানে এইটুকু বলতে পারি না যে তা একদিনে এও একদিনে কাজ করতে পারে, এও একদিনে টোটাল মানে একটা একটা করে কাজ করতে পারে। তাহলে এই এক কেটে নিয়ে আমরা কি করব, মানে অ্যাকচুয়ালি তো এরকম বললেই হয় আর কি, ঠিক আছে, সরি এ এই নিচে এক, তার মানে এও বিও একটা একটা করে কাজ করতে পারে, এও একটা একটা করে কাজ করতে পারে, এইটুকু আমরা বুঝে নিলাম। এইবারটা দেখো বোঝাতে গেলে তো অনেক সময় লাগে, কিছু করার থাকে না। তাহলে দুজনে মিলে দুজনে মিলে একটা একটা দুটো কাজ করে না, তাহলে দুজনে মিলে কি দুটো কাজ করছে, বুঝে নিলাম। কিন্তু এও একটা এও একটা, একটা একটা দুটো কাজ কতদিনে করতে পারে, তিন দিনে, তাহলে গুণ তিন দিলে কি হলো, টোটাল কাজটা বেরিয়ে আসলো, তাই না? টোটাল কাজ কত, তিন গুণে ছটা কাজ। এবার লাস্টে কী চাইছিল আমাদের, এ একা কতদিনে ওই কাজটি, এ কটা করে, একটা একটা করে করতে পারে আমরা দেখেছি। তো এ যদি একটা একটা করে করে ছটা কাজ কত, ছয় দিন লাগাবে, তাহলে ছ দিন কিন্তু আমাদের কি, আমাদের কিন্তু সঠিক অ্যান্সার। কিন্তু এখানে অপশানে নেই, বাস এখানে ছ দিন ছিল, জাস্ট ওটা মুছে গেছে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কি, ছ দিন আমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পারলেন। প্রত্যেকটা অঙ্ক ভালো অঙ্ক, প্রত্যেকে ভালো করে খেয়াল করো। চলো এইবারটা আমরা আর একটা অঙ্কতে নিয়ে চলে আসলাম, ঠিক আছে। অপশান ডি একটু ছোটো করে দিই, ডিটা পর্যন্ত দেখতে পারবে তাহলে, ঠিক আছে। চলো দেখতে পাচ্ছি আশা করি। এবার এটা আমরা করব কি করে, তাহলে আমরা একটা কাজ করি, কি কাজ করব, এখানে আমাদের কিছু জায়গা লাগবে না, তাহলে আমরা এটা এখানে রাখলাম আর আমাদের জায়গাটা তৈরি করে নিলাম, ঠিক আছে। চলো দেখি এখানে করে ফেলি, ওয়ান সেকেন্ড। দেখো এই অঙ্কটা সত্যিই ভালো অঙ্ক, সঠিক উত্তর কিন্তু এটা। তোমরা যদি চেষ্টা করো নিজেরা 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 একটু ট্রাই করে নাও, তাছাড়া আমি তো করে দিচ্ছি। দেখো এত টাকা মানে পাঁচ হাজার ছশো পঁচিশ টাকা, এ বি আর সি, তাই না? এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ টাকা এর টাকা বি ও সি এর অর্ধেক পায় এবং বি পায় এ ও সি এর এত অংশ, বি অপেক্ষা এ কত বেশি পাবে? তাহলে সঠিক অ্যান্সারটা আমরা কি করে বের করব? দেখো আমরা তো দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি, যদি আমরা ভালো করে সাজাই তাহলে একটা জিনিস খেয়াল করো, এ একা যা হচ্ছে বি প্লাস সি এর কি হচ্ছে অর্ধেক করছে, তাই না? তাহলে আমরা একটা কাজ করে নিতে পারি, এর অর্ধেক হচ্ছে এ কাজ করে, গেল একরকম। তাহলে এ কি একটা একটা করে কাজ করে, এর অর্ধেক কাজ করে মানে একটা একটা করে কাজ করে। এরা যদি দুটো কাজ করে তার অর্ধেক কাজ করে মানে একটা করে করে। সিম্পল, যা যা বলছে তাই করছি। এ একা বি ও সি এর অর্ধেক অর্ধেক পায়, ঠিক আছে, ও কাজ করে না, এখানে অর্ধেক পায় মানে এ বি মিলে যদি দুটো পায় তাহলে এ কি একটা পাচ্ছে, এটুকু আমরা বুঝে নিলাম। অঙ্কটা কিন্তু ভালো অঙ্ক, মানে অনেকেই কিন্তু অঙ্কটা পারবে না, ঠিক আছে। এবং বি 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 পায় যা এ প্লাস সি এর ওয়ান ফোর্থ, মানে এ যদি চারটে পায় এ পাবে কি একটা। ওয়ান ফোর্থ মিনস কি এ আর সি যা পাচ্ছে, এ মূলটা যা পাচ্ছে তার এক অংশ পাবে কে? বি, সেটাই আমরা এখানে লিখলাম, ঠিক আছে। এইবার এই জায়গাটা খুব সতর্কর সাথে আমাদের কিন্তু কী করতে হবে, কাজ করতে হবে। কীরকম দেখো, এইখান থেকে অনেক অঙ্কটা পারবে না, এই জায়গাটা খেয়াল করো, দুজনে মিলে কত, মানে সবাই মিলে কত, তিন না, সবাই মিলে তিন না, এ বি সি সবাই মিলে কত, তিনটে তিনটে করে কাজ করে, বা কাজ করছে মানে অংশ পায়, আবার বারবার কাজের অংশ করতে করতে অঙ্ক করতে করতে কাজ চলে আসে মাথার মধ্যে। দেখো তাহলে এই যে বি মানে এ বি সি সবাই মিলে কটা, পাঁচটা পাঁচটা করতে পারে। তখন আমরা এদিকের থেকে দেখলাম তিনটে, আর এদিকের দিকে দেখতে পাচ্ছি কত, পাঁচটা। তখন এই যে এদিকের যে তিনটে পেলাম, এদিকের থেকে যে তিনটে পেলাম আর এখান থেকে যে পাঁচ পেলাম, এদের লসাগু কত হয় খেয়াল করবে, কত, পনেরো। দেখেই বুঝতে পারছো পনেরো আমাদের লসাগু। তখন আমরা এগুলোকে পনেরো বানিয়ে দেবো কীরকমভাবে, দেখো এ এনি পাঁচ মানে এর সাথে যদি পাঁচ গুণ করে দাও তাহলে এটা পনেরো হয়ে যাবে, এটা তিন মানে এটার সাথে তিন গুণ করে দাও এটাও আমাদের পনেরো হয়ে যাবে। কীরকম করে দেখো, এ কত ছিল, পাঁচ এককে পাঁচ বানিয়ে দিলাম, ঠিক আছে, আর পাঁচ দুগুণি কত, দশ বানিয়ে দিলাম, তাহলে হয়ে গেল। দেখো দুজনে মিলে পনেরো হয়ে গেল। আচ্ছা গেল। এবার বি, বি এর সাথে এটা গুণ করলে কত, তিন একে তিন হয়ে যাচ্ছে, তাই না, তিন একে তিন হয়ে যাচ্ছে, আর তিন চারি কত, বারো হয়ে যাচ্ছে। দেখো আমাদের কিন্তু পনেরো হয়ে গেল। এই সেটিংটা তোমাদের কিন্তু কষ্ট করে করতে হবে, যদি এইটা না করো তাহলে অঙ্ক কখনোই মেলাতে পারবে না। এইবার যা যা বলছে যা যা বলছে সেগুলোকে আমরা লিখব চোখ বন্ধ করে। মানে কি, দেখো এর ভ্যালু কত আমরা দেখে নিতে পারলাম পাঁচ, পাঁচ লিখে দাও। বি এর ভ্যালু কত আমরা নির্দিষ্টভাবে তিনও পেলাম। তাহলে এ বি যদি আট হয়, এ বি যদি আট হয়, বা নর্মাল একটা কনসেপ্ট যে কোনো জায়গার থেকে করে নাও না, এ মানে কত পাঁচ, এ সি মিলে যেহেতু পনেরো, এ যদি এর মধ্যে থেকে পাঁচ হয় তাহলে কি বাদ বাকি অংশ সি কী হবে, সাত হবে, নর্মাল একটা কনসেপ্ট। এবার দেখো সবাই মিলে দেখো পনেরোই আসছে। এবার যা যা ওই অঙ্কের মধ্যে বলছে দেখো সব মিলেও যাবে। এ একা বি আর সি এর অর্ধেক পায়, এই যে বি আর সি, বি আর সি এর অর্ধেক পায়, দেখো দুজনে মিলে দশ, তার অর্ধেক পাঁচ, মিলে গেল। আচ্ছা এ, এ ও সি, আচ্ছা আচ্ছা বি পায়, বি পায়, বি যা পায় সেটা কি, যা পায়, কোথায় গেল বাবা, এ আর সি, এ আর সি দুজনে মিলে কত বারো, বারোর ওয়ান ফোর্থ। দেখো এই যে বারোর ওয়ান ফোর্থ যদি ডান পাশে দেখাই, বারোর ওয়ান ফোর্থ মানে কি তিন হয় না, দেখো এই দুজনের ওয়ান ফোর্থ মানে তিনই হচ্ছে, দেখো সব মিলে গেল। যাক মিলে গেল, মিলবে তো অবশ্যই, কিছু করানো নেই। এ অপেক্ষা সরি বি অপেক্ষা এ কত বেশি পাবে, এই যে বি অপেক্ষা এ কত বেশি পাচ্ছে দেখো তো, বি অপেক্ষা এ দুই বেশি পাচ্ছে না, দুই বেশি পাচ্ছে না, তাহলে এইটুকুই আমাদের দরকার। টোটাল মিলে কত পনেরো, আমরা জানি টোটাল মিলে পনেরো, পনেরোর মধ্যে যে পার্থক্য বেশি পাচ্ছে কত দুই না, তাহলে আমাদের এইখানে কোথায় গেল টোটাল যে নাম্বারটা ছাপ্পান্ন পঁচিশ, মানে পাঁচ হাজার ছশো পঁচিশের মধ্যে তাহলে কত পার্থক্য, আমরা ডাইরেক্ট কিন্তু এখান থেকে অ্যান্সারটা নিয়ে আসতে পারবো।
ছোট্ট ছোট্ট করে কাটো, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো তো ষাট হয়ে যাবে, তাই না? পঁয়তাল্লিশ কাটাকুটি এগুলি তো শিখতে হবে খুব দ্রুত, তাড়াতাড়ি করে কী করতে করতে হয়। এক এদিকে এক এদিকে দুই, তাহলে সাতবার যদি দিই তাহলে একশো পাঁচ হবে, একশো পাঁচ হলো, তাই না? তাহলে এখান থেকে পাবো কত, সাত আর পাঁচ কত বারো, এদিকে এক মানে মিলে গেল, এদিকে পাঁচ মানে এই পনেরো দিয়ে এটাকে কাটতে পারবো, পাঁচ দিয়ে কেটে যাবে। তাই হচ্ছে এইটা, এইটার এটা গুণ করে দিলে কত হচ্ছে তিনশো তিন গুণে ছশো, আর এদিকে দেড়শো মানে হচ্ছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। দেখো আমাদের অ্যান্সার কিন্তু হয়ে গেল। এইভাবে অঙ্কগুলো কিন্তু তোমাদেরও করতে হবে, আমাদের খুব ব্রেন খাটিয়ে ব্রেন খাটিয়ে, ঠিক আছে? এবার একটা ডিটেলস আলোচনা করে তো এই অঙ্কটা সত্যিই ভালো অঙ্ক ছিল, আশা করি বুঝতে পারলে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমরা। চলো তারপরের অঙ্কটা আমরা দেখব। চলো এই অঙ্কটা আমরা দেখব। এই অঙ্কটা কি বলে আছে একটু আমরা চলো দেখি। হুম, সাইড করে নিলাম। দেখো এই যে দুশো এবং তিনশো এর মধ্যে, ঠিক আছে, বৃহত্তম কোন সংখ্যাকে ছয়, আট এবং নয় দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে পাঁচ ভাগশেষ থাকবে? তাহলে কি করে অ্যান্সারটা কিন্তু দুশো তিরানব্বই, কিন্তু এই অ্যান্সার থাকলে তো হবে না, আমাদের অ্যান্সার তো বের করবো, পরীক্ষার খাতাতে অ্যান্সার দেওয়া থাকবে না, কিন্তু আমরা বের করবো কী করে, আমাদের সঠিক নিয়ম জানতে হবে। তাহলে এদিকে ছয়, আট আর নয়ের কী করবো, লসাগু করবো। তাহলে ছয়, এদিকে আমাদের কত আট, এদিকে আমাদের নয়, এইগুলো কী করলাম লসাগু বানালাম। লসাগু করলে আমরা দেখতে পাচ্ছি তিন দিয়ে দুই আসবে, তিন দিয়ে তো আর হবে না, তিন ত্রিকা এটা হয়ে গেল। এবার যদি আমরা দুই দিয়ে কাটাকুটি করি তাহলে দুইয়ের তো বসানোর দরকার নেই, চার দুগুণি আট তিন, তিন চারি বারো, আর দিকে ছয়, ছয় বারো কত বাহাত্তর, ছয় বারো কত বাহাত্তর, তাই না? এইবার আমরা দেখেছি দুশো আর তিনশোর মধ্যে বৃহত্তম কোন সংখ্যা যেটা কিনা এত এত ভাগ করলে ভাগশেষ আমাদের কত পাঁচ থাকবে। তাহলে আমরা একটা রাউন্ড ফিগার চেষ্টা করি, যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে চার সাথে আঠাশ, আমরা দেখতে পাচ্ছি মাস তিনশোর মাঝেই থাকবে, দুশো তিনশোর মাঝে থাকবে এবং বৃহত্তম চাইছে সেটা। তাহলে আমরা চার দুগুণি আট পেলাম, আর এদিকে চার সাথে কত আঠাশ পেলাম, তাই না? এটা পেলাম। কিন্তু এটা তো আমাদের মিলে যাবে, কিন্তু আমাদের মিললে তো হবে না, শেষে ভাগশেষ থাকতে হবে পাঁচ। তাহলে পাঁচ কী করে দেবো, জুড়ে দেবো। পাঁচ জুড়ে দিলে কত দুশো তিরানব্বই কিন্তু হবে। দেখো ভালো করে, এটাই কিন্তু আমাদের সঠিক অ্যান্সার। দেখো এখানে রয়েছে। এইভাবে কিন্তু তোমরা এই অঙ্কগুলো বের করবে, ঠিক আছে? চলো দেখি পরবর্তী প্রশ্নটাও তোমাদেরকে দেখিয়ে দিই। চলো এটা দেখো, এই অঙ্কটা আমরা করব কি করে, এই অঙ্কটা আমরা করব কি করে। দেখো বলছে যে দশ বছর আগে, ওয়ান সেকেন্ড, হ্যাঁ দেখো দশ বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের এত গুণ ছিল। তাহলে এদিকে পিতা লিখি, এদিকে কি লিখবো পুত্র লিখবো, লিখলাম।
তাহলে দশ বছর আগের গল্প, পুত্রের কত গুণ ছিল? এত গুণ। তাহলে আমরা এটা করে নিই, একটা কাজ করে নিতে পারি না, তিন কী বলে এটাকে, তিন চারি বারো এক তেরো না, তাহলে তেরো বাই কত তিন এক্স, কেন তো এক্সের সাথে গুণ হবে, এত গুণ হয়ে গেল। এবার বলছে দশ বছর পর, তাহলে দশ বছর আগের লিখলাম এটা কিন্তু, তাহলে দশ বছর জুড়ে দিলে বর্তমানে আসলাম, দশ বছর জুড়ে দিলে বর্তমানে আসলাম, কিন্তু দশ বছর পরের কথা বলছে, তাহলে আরও দশ জুড়ে দেবো। এই ছোটো ছোটো লজিকগুলো বুঝতে হবে। কিন্তু আমি এখানে ডাইরেক্ট কুড়ি বসিয়ে দিলাম না কেন, আমি কিন্তু বুঝতে পেরেছি আমি কুড়ি হবে এখানে, কিন্তু তোমাদের বোঝাবার জন্য আরও দশ দশ গেলে আলাদা আলাদাভাবে লিখলাম যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। বলছে দশ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের এত গুণ হবে। তাহলে এইবারটা আমাদের কি করতে হয় বুদ্ধি দিয়ে, এইখানে ইকুয়াল দেবো, এই পিতার বয়সটা এইবার দশ বছর পরে এটার কত গুণ হবে, মানে এই পুত্রের কত গুণ হবে, এই এত গুণ হবে। এবার সাত দুগুণে চোদ্দো আর হচ্ছে তিন কত সতেরো, তাহলে এদিকে আমরা সতেরো বাই সাত লিখে দেবো, তাহলে দুই পাশ কী হলো সমান হয়ে গেল। এর এত গুণ হবে, এইটার এত গুণ হবে, তাহলে এখানে গুণ মেরে দিলেই তাহলে দুজনে সমান হয়ে গেল। এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। এইবার আমার ছোট্ট ছোট্ট ক্যালকুলেশন বানাতে হবে। এই এক্স এক্স টাইটেল ছাড়া তো আমরা জানি প্লাস মাইনাস করা যায় না, তাহলে আমরা কি করব, এটার সাথে এটার গুণ করে দেবো। যদি গুণ করে দিই তাহলে হচ্ছে কি, দেখো এদিকে তেরো এক্স বাই কত তিন, আর ওদিকে এটার সাথে গুণ করে দিলে হচ্ছে আমরা একবারে নিয়ে আসবো, আমরা তো ক্যালকুলেশন ফার্স্ট করবো না, তাহলে সতেরো এক্স বাই কত সাত হয়ে গেল। এনার এদিকে কত আমাদের দেখতে পাচ্ছি কুড়ি, কুড়িটার ওই পাশ নেবো, ওই পাশে আগে তো দেখি এ পাশে কে কে আছে, এখানে কুড়ি, এখানে কিন্তু কুড়ি, এখানে কি টোটাল মিলে কুড়ি না, তাহলে কুড়ির সাথে এটার গুণ, তাহলে সতেরো গুণে চৌত্রিশ, সতেরো দুগুণে চৌত্রিশ মানে তিনশো চল্লিশ বাই কত সাত। এদিকের এই কুড়িটাকে এদিকে নিয়ে আসলাম, কুড়িটাকে এদিকে নিয়ে আসলাম, যা করতে হবে তাড়াতাড়ি করে ক্যালকুলেশন, ঠিক আছে। তবে আমরা এদিকে কী করবো, লসাগু বানাবো। লসাগু মানে কি হচ্ছে দেখো, লসাগু মানে তিন গুণ একুশ বানাবে না, যদি ইচ্ছা করে এরকম করে রাখবে, তাহলে তিন তিন মিলে গেলো এটার সাথে এটার গুণ, তাহলে এবার সাত তেরো কত, সাত তেরো একানব্বই, নাইনটি ওয়ান এক্স মাইনাস, সাথে সাথে মিলে গেল তিনশো তেরো কত একান্ন, ফিফটি ওয়ান এক্স, তাই না। এবার সাত দুগুণে চোদ্দো, সাত দুগুণে চোদ্দো মানে একশো চল্লিশ, একশো চল্লিশ তিনশো এটার থেকে মাইনাস যদি যায় তাহলে আমরা কি পাবো, শূন্য পাবো, শূন্য পাবো, আর এদিকে দুই পাবো, দুই বাই এই সাত, তাই না। তাহলে এত দূর পৌঁছে গেলাম, এই সাত সাত আউট হয়ে গেল জানো। এই দেখো এই কাটাকুটি সিস্টেম তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে কাটাকুটি কিন্তু ঠিকঠাক প্রসেস জানতে হবে। কাটাকুটির ভিডিও বানিয়েও রেখেছি, তোমরা যদি কমেন্ট বক্সে কমেন্ট করো তাহলে তোমাদেরকে দিয়ে রাখবো, অসুবিধা নেই। তো এই সাত সাত কেটে গেল। এইবারটা কী করতে পারছি দেখো তো, এটা এটা মাইনাস করতে পারবো, এক্স তো মাইনাস হবে, তাহলে যদি আমরা কাটি তা মাইনাস করে দিই তাহলে চল্লিশ এক্স হবে, চল্লিশ এক্স আর নিচে কত শুধুমাত্র তিন ইকুয়াল টু ওদিকে শুধুমাত্র কত দুশো আছে, শূন্য শূন্য আউট করবো, চার দিয়ে এটাকে কাটলে পাঁচ হয়, তাহলে তিন পাঁচা পনেরো, তাহলে এক্সের ভ্যালু কত পেয়ে যাবো পনেরো পেয়ে যাবো। এটা তাহলে আউট করে দিই, তাহলে পনেরো পেয়ে গেলাম, এক্সের ভ্যালু কত পেলাম পনেরো পেলাম। সাবধান, এখনও কিন্তু হয়নি, সাবধানে এগুলি করতে হবে। বর্তমানে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি, বর্তমানে এইটুকু বলেছিলাম যাওয়ার সময় যখন প্রথম প্রথম করেছিলাম, বর্তমানটা এইটুকু। তো এইটার বর্তমানটা এইটার দুজনের যোগ করতে হবে আমাদের, কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে কি করে কি করব? তো এখানে আমাদের যোগ যদি করি তাহলে আমাদের কি করতে পারবো, তেরো গুণ এই যে এটাকে বসাচ্ছি, তেরো গুণ এক্স, এক্স মানে কত, এক্সের মান কত পনেরো না, পনেরো লিখলাম, বাই কত তিন, প্লাস কত এদিকে দশ। তাহলে এই পর্যন্ত সাজা পিতারটা সাজানো হয়ে গেল, প্লাস পুত্র এক্স মানে তো কত, এক্স মানে পনেরো আর এদিকে দশ, পনেরো আর দশ কত, একবারে যদি লিখি পঁচিশ লিখতে পারবো, তাহলে ডাইরেক্ট পঁচিশ লিখে দিলাম, ঠিক আছে। এটা এটা কাটলে কত হয়, তিন হয়, পাঁচ তেরো কত পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ। তো এই মা সরি ওয়ান সেকেন্ড, এটা পাঁচ, এটা কাটলে পাঁচ হয়, পাঁচ তেরো পঁয়ষট্টি, পঁয়ষট্টি আর পঁয়ত্রিশ দুজনে মিলে পঁয়ত্রিশ, তাই না, পঁয়ত্রিশ জুড়ে দিলে কত আসবে, এখানে শূন্য, এখানে চার, মানে একশো, মানে একশো আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। দেখো একশো বছর, তাহলে পিতার পুত্রের যোগফলটা কত, একশো বছর হবে। আশা করি বুঝতে পারলে। এইভাবেই কিন্তু তোমাদেরকেও অঙ্ক ঠিকঠাক প্রসেসে অঙ্ক করতে হবে, ঠিক আছে। দেখো এত শর্ট মারলাম তবুও দেখো কতটা আমাদের কিন্তু বাড়তি হয়ে গেল। চলো দেখি নেক্সট দেখবো আমরা, চলো এটাকে দেখবো। হ্যাঁ, তাহলে এটাকে করা যায় কি করে সেটা আমরা ফলো করব। চলো এই খাতার এই পাশ ওপাশ করে লিখে ফেলছি, অসুবিধা নেই, মোটামুটি বুঝতে পারলেই হবে, তাই না। যে কোনো চারটি ক্রমিক অযুগ্ম সংখ্যার গুণফলের সাথে চার যোগ মানে সরি চার বলছি কেন, কে যোগ করলে যোগফলকে পূর্ণবর্গ সংখ্যা হয়, কে এর মানটা কত হবে? যোগফল যোগফলকে পূর্ণবর্গ সমান যোগফলটা পূর্ণবর্গ সংখ্যা হবে সেটা আমাদের চাইছে। দেখো এবার আমার অযুগ্ম সংখ্যা মানে কি বিজোড় সংখ্যা, যুগ্ম সংখ্যা মানে জোড় সংখ্যা, এগুলো জানতে হবে প্রথমত, ঠিক আছে। তাহলে আমরা কি শিখতে পারলাম, অযুগ্ম সংখ্যা অযুগ্ম সংখ্যা মানে আমাদের বিজোড় সংখ্যা আর যুগ্ম সংখ্যা মানে জোড় সংখ্যা, তাই না? তাহলে যে কোনো চারটি ক্রমিক অযুগ্ম, ক্রমিক মানে পরপর পরপর কন্টিনিউ, প্রথমেই একই হয় কি আমাদের প্রথম অযুগ্ম মানে বিজোড় সংখ্যা, তারপরে পরপর কি চারটে সংখ্যার অযুগ্ম সংখ্যার গুণফল চাইতে, তাহলে এইটা প্রথমটা, তারপরটা তিন হয়, দুই বাদ দিয়ে তিন, দুই তো জোড় সংখ্যার মধ্যে পড়ে, তারপর চার বাদ দিয়ে পাঁচ, পাঁচ বাদ দিয়ে সাত, ছয় বাদ দিয়ে মানে পাঁচ বলতে ছয় বাদ দিয়ে সাত, তাহলে পরপর চারটে কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে এগুলো গুণ করলে দেখি না কত আসে, আমরা একটু দেখে নিই। তিন পনেরো তিন পাঁচা পনেরো, পনেরো সাত পনেরো একশো পাঁচ, তাহলে একশো পাঁচ পর্যন্ত পৌঁছে গেলাম। কিন্তু আমাদের তো এইটা করলে হবে না, এর সাথে কত যোগ করলে মানে এই কে এর ভ্যালু, কে এর ভ্যালু মানে যোগ কত, এই কে মানে কতটা যোগ করবো এর সাথে, এই একশো পাঁচের সাথে কত যোগ করলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে। মানে কীরকম দেখো না যে দশের স্কোয়ার কী হয় একশো হয়, এগারোর স্কোয়ার কত হয় একশো একুশ হয়, তাই না? তাহলে একশো একুশের ঠিক কাছাকাছি রয়েছে না এটা, তাই না? এবার তাহলে একশো একুশের মানে এই একশো পাঁচের সাথে কত জুড়ে দিলে কত জুড়ে দিলে একশো একুশ চলে আসবে, মানে পূর্ণ বর্গ সংখ্যাটা চলে আসবে। চলো দেখি মাইনাস করলে ধরা পড়ে যাবে একশো একুশের থেকে একশো পাঁচ যদি মাইনাস করে দিই তবেই আমরা জিনিসটা জানতে পারবো। তাহলে ছয় এদিকে এক মানে এক ষোলো, তাহলে আমরা বুঝতে পারলাম একশো পনেরো একশো পাঁচের সাথে শুধুমাত্র ছয় যদি জুড়ে দিই, অর্থাৎ ছয় এই হ্যাঁ ষোলো যদি জুড়ে দিই, মানে যেটা কিনা কে এর ভ্যালু জুড়ছি যেটা সেটা হচ্ছে কে এর ভ্যালু, তাহলে কে এর ভ্যালু জুড়ছি মানে ষোলো জুড়ে দিলে কিন্তু আমাদের কিন্তু সঠিক অ্যান্সারটা হয়ে যাবে, মানে পূর্ণবর্গ সংখ্যা হবে যেটা কিনা একশো একুশ হবে, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো আশা করি বুঝতে পারলে। চলো দেখি আরও একটা প্রশ্ন আছে, চলো দেখি। দেখো এ ও বি এ ও বি এর বয়সের গড় হচ্ছে কত? ন বছর চার মাস, ন বছর কত? চার মাস। তাহলে এবং পড়ে নিই একটু, এবং বি ও সি এর বয়সের গড় হচ্ছে চার বছর আট মাস। এ ও সি এর বয়স, এ সি এর থেকে কত বছরের বড় আমাদের এটা কিন্তু একটু কষ্ট করে বের করতে হবে। চলো দেখি, কষ্ট করার তোর জন্য আমরা রাজি। তাহলে আমরা কী করবো, কী করে এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এ প্লাস বি, তাই না, এই দুজনের গড়, গড় মানে দুই দিয়ে ভাগ হয়, তাই না? টোটাল যা আছে তাই দুই দিয়ে ভাগ করলে গড় হয়। গড়টা কত? নয় বছর চার মাস। তাহলে আমরা একটা কাজ করে নিই, এই সবগুলিকে মাসে ট্রান্সফার করে দিই, সবথেকে বেটার হবে না? তাহলে আমরা একটা কী করবো কী করবো কী করবো, এইটা নয় বছর মানে বারো দিয়ে গুণ করলে নয় বারো একশো আট, একশো আট আর এদিকে চার মানে একশো বারো, তাহলে একশো বারো কি মাস। এই দুই কোনাকুনি গুণ করে দিতে জানা হয়, এগুলো তো সিম্পল ওয়ে, তাহলে গুণ করলে কত? দুশো, দুশো কত? চব্বিশ হয়ে যাচ্ছে, তাই না? আমরা কত? দুশো চব্বিশ পাচ্ছি এটারই গুণ টুন করে। তাই এ বি এর টোটাল ভ্যালুটা পেয়ে গেলাম দুশো চব্বিশ, খুব ভালো কথা। আর এদিকে আমাদেরকে বি ও সি, তাহলে সিটাকে বিটাকে এদিকে রেখে দিই প্লাস সি, এই দুজনের। এবার বিসি আমরা যেহেতু যোগের বেলা কোনো অসুবিধা নেই তার জন্য এমনভাবে রাখছি, অসুবিধা তো কোনো ব্যাপারই নেই। এদের গড় মানে দুই দিয়ে ভাগ কত? চার বছর আট, চার বছর আট মাস। তাহলে চার বছর মানে কি? চার বছর মানেটা কি আমরা দেখব। চার বছর মানে চা চার বছর বারো মাসে এক বছর, তাহলে চার বারো কত? আটচল্লিশ, আটচল্লিশ আর এদিকে আট যুক্ত করলে কত হচ্ছে? ছাপ্পান্ন। তাহলে ছাপ্পান্ন গুণ কত? দুই, কেন ওই যে এই দুইটা দিয়ে গুণ হয়ে গেল গড়, বুঝতেই তো পারছো আশা করি। তাহলে এবার আমরা কি বুঝলাম? একশো কত বারো হবে, একশো কত, একশো কত বারো হবে, একশো বারো হয়ে গেল। তবে কি না আমরা একটা কি করতে পারছি, এখান থেকে যদি এখানে মাইনাস সবাইকে মাইনাস মাইনাস রান করাই, এগুলোই তো ক্যালকুলেশন করে এটা আসলো না। তাহলে বি বি কেটে গেল মাইনাসে মাইনাসে, আর এদিকে এ মাইনাস সি হবে, তাই না?
তাহলে এখান থেকে যদি আমরা মাইনাস করি, দেখো এর ডবলই এটা, তার মানে কি ওয়ান ওয়ান টু, মাইনাস করলে ওয়ান ওয়ান টু। এবার আমাদের কত বছর বেরিয়ে গেলো, তো সব মাস বারো দিয়ে ভাগ করলে বছর বেরিয়ে চলে আসবে। তাহলে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি নয় বারং একশো আট, তাহলে নয় বারং কত একশো আট, তাই না? এদিকে চার পড়ে এলো, তাহলে চার বাই কত বারো, এই বারো নিচে, এরপরে জানো আশা করি ভাগ ছোটোবেলার থেকে করছি আমরা। তাহলে তিন চারি কত বারো, মানে নয় পূর্ণ ওয়ান বাই তিন, নয় পূর্ণ ওয়ান বাই তিন কোথাও আছে কি? দেখো নয়, মানে নয় পূর্ণ ওয়ান বাই তিন বছর কিন্তু আমাদের এই এ বড় কার থেকে, এই সি এর থেকে, মানে এ সি এর থেকে কত বড় বছরের বড়, তাহলে এটা সি এর থেকে এই নয় পূর্ণ ওয়ান বাই তিন বছরের কিন্তু বড়। এই হচ্ছে আমাদের অঙ্ক হয়ে গেল, ঠিক আছে। তো আশা করি প্রত্যেকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, প্রত্যেকটা অঙ্ক ভালো ছিল। অবশ্যই তোমরাও জানাবে তোমাদের অঙ্কগুলি কেমন লাগলো, আর যদি পারো বন্ধুদের সাথে শেয়ারও করবে। তাহলে ভিডিওটি এই রইল, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।